কাটাখাল নদীর ফ্লাডে মানুষের গড় দুয়ার বুড়াইয়া নেস্তে নাবুদ। এখন বুঙ্গা লইয়া বারইছে, ও দেখো বুঙ্গা আপনারা দেখতে পাইতরা, মানে বুঙ্গা আমি আপনারা বইয়া দেখাও সব বুঙ্গা বুঙ্গা লইয়া আইছি, তা ঘরের মানুষ হইয়া খোঁজাখুঁজি করি আর কই বুড়িয়া চুড়িয়া মরলানি বাইয়া গেলানি, খুঁজাইয়া আইয়া মানে মানুষ জিন্দা অবস্থায় পাইছি, মাল চামান বেদান বাইয়া গেছে গিয়া, আর কিছু মানুষের নিয়ে বা টানি টুনি তুলেছি। এখন প্রচুর জায়গায় মানে আমরা এই বাজু বুড়াই লিছি, কাটাখাল নদীতে বেজান দূর হই আপনারা দেখতে পাইতরা, মানে এই বাজু বুড়াইলিস আরো বেজান করাইন বুড়াইছে, আমি আপনারা দেখাই। মানে এটা বুঙ্গা লইয়া মানুষ কুজাইয়ার এখন মানুষ জিন্দা আসুননি মরছুননি ওটা কুজাইয়া বার করিয়ার। তো ইটা আপনারা দেখতে পাইতরা হৌ চাও আর এক বাড়ি বুড়িছে, রেডি দেখা যার বাড়ি বুড়িছে, ওহিনো গিয়া আমরা চাইয়া আইছি, তো ওহিনোর মানুষও জিন্দা আসইন। তো ই বাড়ির মানুষও কুজাই খাজাইয়া বার করিয়া নিয়া টানি টুনি তুলিছি আর এক বাড়িত। মানে কাটাখাল নদী হঠাৎ করে গুলা দিছে, আর এই ফানিয়া হঠাৎ করে রাত্রেইয়া মানুষরে ধরছে, ধরার কারণে মানুষের গড় দুয়ার বুড়িয়া একবারে শেষ হয়ে গেছে। গীতা মানুষের এখন খুঁজাই খাজাইয়া তুলি আর আর ভিডিওটা বানাইয়ার কারণ ভিডিওটা শেয়ার করবা যাতে ইটা ভিডিও আমরা আসামের মুখ্যমন্ত্রী স্যারের কাছে গিয়া পৌঁছে, আর মুখ্যমন্ত্রী স্যারে যেন দেখুন যেন মানুষের গড় দুয়ারের তো অবস্থা একদম কাহিল। খালি আমরা রিবাই দিনা বিভিন্ন জায়গাত কাটাখাল নদীর পানির কারণে মানুষ বুড়িয়া মতরা। তো যারা বা বাইয়া আছো বা যারা গড় দুয়ার ভালো অবস্থায় আছে, আর এই ধরনের যারা গড় দুয়ার বুড়ের কিছু তারারে সাহায্য সহায়তা করার চেষ্টা করিও, মানুষের পানি থেকে তোলার চেষ্টা করিও। প্রচুর জায়গায় জায়গায় মানুষ বুড়িতরা, যেহেতু আমি আমার এরিয়ার জিনিস দেখাই আর আপনারা, এটা হইলো আমার এরিয়াত, আমি অন্য অন্য এরিয়াত যাইতাম পারি না, মানে ইটা ফানি হাতরিয়া যাইবার মতন সুযোগ নাই, আর আমার কাছে কোনো লঞ্চও নাই। এখন লঞ্চ যদি রইতো তে তো অন্য বাদি যাইতাম দেখাম। আর বিশেষ করে মানে গ্রামের মানুষের দেখা পড়ে গেছে জরুরি, গতিকে মানে গ্রামের গুণ দেখি আর মানে ইটা গড় দুয়ার বুড়াইছে আমার গ্রামের মানুষের, ও চাই বাজুত গড় দুয়ার বুড়াইল, ইবাই দিও গড় দুয়ার বুড়িছে, হ্যাঁ ইবাই দিও গড় দুয়ার বুড়িছে, ইবাই দিও দেখতে পাইতরা আপনারা, মানে আমি বুঙ্গা লইয়া যাই মুই তাত, তবে ভিডিওটা বানাইয়া দেখাই। আর আর ইদারে দিও গড় দুয়ার বুড়িছে আমি আপনারা দেখাইছি, আর আরো কিছু জিনিসও দেখাই। পানি ও পর্যন্ত স্পিডে পানি বাড়ের, আর ইবাদত আরো কিছু গড় দুয়ার আছে, মানে ও চাও ইটা মানে পানি যার আড়াই দুড়া, ইটা গড় দুয়ার বর্তমান অবস্থায় মানে বুড়াই লিব, আর আধা ঘন্টা ঘন্টার ভিতরে ইটা বাড়িঘর সব বুড়াই লিব। ওই ঘরের চাই সামান বার করছি বাঁশর বুঙ্গা লইয়া আইয়া, এখন কিতা করমু, নাও নৌকা নাই, লঞ্চ নাই, বাঁশর বুঙ্গা লইয়া আইয়া বার করছি, বার করিয়া মানুষ সরাইছি, চাই সামান বেজান ক্ষয় ক্ষতি হয়েছে, চাই সামান কিছু বাইয়াও গেছে, আর কিছু পানির তলে বুড়িয়া নষ্ট হয়েছে। তো নষ্ট যেগু হয়েছে তো আর করার কোনটা নাই, কারণ এটা হইলো আল্লাহর কেরেশমা, হ্যাঁ এটা আমরা পাবলিকে কিচ্ছু করতে পারতাম না, বুঝছো না নে? তে যারা যারা বুড়িছইন বিশেষ করে আমি একটা আবেদন করমু গভর্নমেন্টর তরফ থেকে ওটা মানুষের একটা সাহায্য সহায়তা দিবার লাগিয়া, কারণ হঠাৎ করে এটা মানুষের তো গড়দরের অবস্থা দেখে তো আপনারা বুধবাইতরা কোন ক্যাটাগরির মানুষ হইবা, কারণ নেহাত গরিব মানুষের গড় ইলাখান থাকে। তো এটা গরিব মানুষের গড় দুয়ার বুড়িছে, আসামের মুখ্যমন্ত্রী স্যারের কাছে বিনত অনুরোধ মানে ওটা মানুষের কিছু সাহায্য সহায়তা করার লাগিয়া। আর ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা, কারণ আমরা এখন বুঙ্গা লইয়া অন্য জায়গাত যাইয়ার মানে হন মানুষ বুড়িছইন, মানুষ বাইয়া গেলানি মরলানি, আমরা খুঁজাইয়ার বর্তমানে বুঙ্গা দিয়ারি বুঙ্গা লইয়া খুঁজাইয়ার নাও নৌকা নাই হিসাবে বুঙ্গা বাঁশর বুঙ্গা দিয়া মানুষ খুঁজাইয়া বার করিয়ার এখন।